আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কই আছেন, কে কোথায় আছেন, তাড়াতাড়ি লাইভে আসেন। বিকালে একবার না লাইভ করলাম দাদু,
হাসান ভাই, আল্লাহর রহমতে লাইভ করার পরে বিক্রি হয়ে গেছে। আজকে ফোর্থ টাইম আমরা গাড়ি নিয়ে বের হয়েছি, শোরুমে আসার সাথে সাথে বিক্রি হয়েছে। আপনি হয়তো এই জিনিসটা খেয়াল করেন নাই আজকে, আপনি এই জিনিসটা খেয়াল করেন নাই।
খেয়াল করি নাই। এর আগে আমরা তিনবার গাড়ি নিয়ে বেরোইছি এলিভেটেডে, তিনটাই শেষ। আজকেরটা করলাম, আজকেরটাও শেষ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন, নাইলে কুফা লাগে।
আচ্ছা, আর আজকে এখন আবার লাইভে, আগেরটা দাঁত দিয়েছিলেন 14 লাখ প্লাস,
14 লাখ প্লাস, এখন যাবে 13 লাখ প্লাস, একটু পরে আসবে 10 লাখ প্লাস।
কি বলেন?
এরপরে আরেকটা ভিডিও থাকবে। আজকে সব কম দামি গাড়ি, সব কম দামি গাড়ি।
আল্লাহ, ইনশাল্লাহ।
আজকে সবার ইনশাল্লাহ তিনজন মানুষের স্বপ্ন পূরণ করবই, আল্লাহ যদি চায়।
আচ্ছা, এখন যে গাড়িটা দেখাইতেছি এটা তো জিপ,
এটা জিপ 1500 সিসি আইকর এক্স করোলার এবং জিপ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি যেতে পারবেন। এই 13 লাখ প্লাস গাড়িটা নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাঘের মতো চলে যাবেন, কোনো সমস্যা নেই।
13 লক্ষ প্লাস বাজেটে কি জিপ হইতে পারে কেউ গেস করেন?
এবং হাসান ভাই, এই গাড়িটা 100% অরিজিনাল কালারে আছে। অরিজিনাল কালার আর বাংলাদেশি লোকাল কালারের ভিতরে আপনি যখন শোরুমে আসবেন আপনি দেখালেই বুঝবেন যে গাড়িটা অরিজিনাল কালার, গাড়িটা হাসতেছে।
আর এটা কি তেলের গাড়ি?
এটা 100% তেলের গাড়ি, এমন না এটা কখনো এলপিজি সিএনজি ছিল, ফালানো হয়েছে এই টাইপের কিছু না।
তেলের গাড়ি। ও বুঝছি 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 দাদু বুঝছি, তাহলে মনে হয় চাইনিজ গাড়ি, জাপানি।
না, চাইনিজ গাড়ি না, জাপানিজ গাড়ি।
ওকে, তাহলে 1500 সিসির জিপ, পুশে স্টার্ট, তেলের গাড়ি এবং জাপানি গাড়ি, কি গাড়ি হইতে পারে, কি জিপ হইতে পারে গেস করেন।
জাপানিজ গাড়ি 13 লাখ টাকা প্লাসে। খারাপ ভাব নিতে হবে, একটা জিনিস নিয়ে আসি,
অরিজিনাল কালারে আছে। দাদু কই যায়?
ভাব নিতে হবে, একটা জিনিস নিয়ে আসি, দাও।
আচ্ছা ওকে, সো সবাই একটু লাইভটা দ্রুত শেয়ার দিয়ে দেন। আজকে আমরা ঢাকা মেট্রোতে তিনটা লাইভ করব।
আর না বেটা রাখ
আমরা এর আগে লাইভ করছিলাম, এটা কি?
দাদু, এই যে লাগাইছি, এটা ওই যে গাড়ির ভিতরে বসলে এভাবে হেলান দিলে ঘাটটা একটু সেফ থাকে, ঠিক আছে না?
হ্যাঁ তাই,
ওই যে প্লেনে বড় লোকরা প্লেনে যায়, বড় লোক ভাব আর কি।
হ্যাঁ আচ্ছা, তাহলে এটা আপনার লাইভের মধ্যে থাকুক কারণে।
থাক, সমস্যা নাই, দরকার হলে গাড়ির সাথে দিয়ে দিব
ওকে, তাহলে আমরা ঢাকা মেট্রোতে আজকে সেকেন্ড লাইভে আসি, থার্ড লাইভ আসবে একটু পরে, যে লাইভ আসবে সেটার মধ্যে গাড়ি পাবেন 10 লাখ প্লাস বাজেটে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি বললাম ওইটা নিয়ে কারাকারি বাঁধার কথা, আমার এক্সপিরিয়েন্স যতটুকু বলে ওই গাড়িটা নিয়ে কারাকারি বাঁধবে।
তাই দাদা, ওইটা কি চাইনিজ গাড়ি দাদু?
100% জাপানিজ গাড়ি, 100% জাপানি।
ওইটাও জাপানি। ওকে, তাহলে
এটা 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 ছিল টয়োটা, জাপানিজ টয়োটা।
এটা কিন্তু আমরা একটু আগে লাইভ করছিলাম বিকালে, অলরেডি বিক্রি হয়ে গেছে এবং গাড়িটা নিছে আমাদের বগুড়ার এক ভাই, সরি শেরপুর।
বউ শেরপুরের এক ভাই, তবে আমি ওনাকে দেখি নাই, হাসান ভাই বললো, হাসান ভাইয়ের সাথে দেখা হয়েছে, উনি নাকি অসাধারণ একজন মানুষ, অসাধারণ একজন মানুষ।
জি
আমার সাথে ফোনে কথা হয়েছে ভাইয়ার, ভাইয়ার সাথে 5 মিনিট কথা বলে সে আমাকে তুমি করে বলছে যে তুমি আমার ছোট ভাই। আমিও বলছি ভাইয়া আপনি আমার বড় ভাই, আপনাকে আমার মনের মতন করে সাজিয়ে তারপরে গাড়িটা আপনাকে দিব।
ওকে,
ভাইয়া আপনি যদি ভিডিও দেখে থাকেন, আমি কথা দিলাম আপনাকে এই লাইভে আপনার মনের মতো করে তারপরে গাড়ি আপনাকে দিব, কথা দিলাম।
তাহলে সেকেন্ড লাইভের গাড়িটা কে নিতে চান রেডি থাকেন। বাজেট যদি 13 লাখ প্লাস থাকে একটা জিপ গাড়ি কিনতে পারবেন। তবে একটা মজার বিষয় দেখাই, দেখেন এইটা কি গাড়ি কেউ বলতে পারবেন? এটা কি গাড়ি দাদু?
এটা হুন্ডা ভেজেল।
দেখেন এই গাড়িটা হচ্ছে হুন্ডা ভেজেল। একটা জিনিস দেখাই, এই গাড়িটার এই যে এই জায়গায় আসেন, দেখছেন এই যে পিছনের দরজাটা খোলার স্টাইলটা দেখছেন? এই যে দেখেন পিছনের দরজা খোলার এই যে এই হ্যান্ডেল এইখানে নাই, এইখানে। কিন্তু আমরা আজকে 13 লাখ প্লাসের যে গাড়িটা দিব, দেখেন তো এইটার দরজা কোন দিক দিয়ে খোলে। দাদু আসেন, দাদু আসেন, একটু দেখেন।
এই কালারও তো সেম হাসান ভাই, কালারও সেম, কালারও সেম।
এটাও কিন্তু আপনার এই যে দেখেন কোনায়, এটাও কিন্তু কোনায়, এটাও দরজা কিন্তু এখান থেকে খোলে, এইখানে হ্যান্ডেল নাই।
হাসান ভাই দাম বলি, হাসান ভাই দাম বলি নাই, এখনই ফোন আসতেছে, দাম তো বলি নাই এখনো।
সো কি গাড়ি হইতে পারে গেস করেন। অলরেডি ফোন আসা শুরু হয়ে গেছে, গেস করেন, গেস করেন 13 লাখ প্লাস বাজেটে কি জিপ হইতে পারে? জাপানি জিপ, পুশ স্টার্ট, তেলের গাড়ি।
এবং হাসান ভাই খুব পপুলার একটা গাড়ি, খুব পপুলার গাড়ি।
আচ্ছা
এই পর্যন্ত যতগুলো বিক্রি করছি সব নতুন বিয়ে করছে যারা, তারা কিনছে।
গাড়িটা কই?
গাড়িটা এই যে ভিতরে গরম লাগতেছে।
আচ্ছা এক ভাই লেখছে জুক, এক ভাই লেখছে জুক, আসলে অনেক সুখ।
আসলে ঝুঁকে কিন্তু আসলে অনেক সুখ, কারণ আপনারা নিজে একটু চিন্তা করেন 13 লাখ টাকা প্লাসে বাংলাদেশের মার্কেটে এই গাড়িটা ছাড়া আর কি গাড়ি পাওয়া যায় এই বাজেটে?
অরিজিনাল কালারের গাড়ি এই বাজেটে।
আপনারা একটু হিসাব করে যদি একটু কমেন্টসে লেখেন যে জোয়ার ভাই 13 লাখ প্লাসে এই গাড়িটা পাওয়া যায়, দেখি আপনারা কি গাড়ি লিখতে পারেন।
ওকে, অলরেডি ড্রিম কারের আতিক ভাই আমাকে কল দিচ্ছে, ভাই মনে হয় জানে না আমি লাইভে। সো 300 প্লাস লোক লাইভে আছেন, সবাইকে ধন্যবাদ। সবাই একটু নিশান জুক লেগে ভাই তুফান চালাই দিছে কমেন্টের উপরে, খালি জুক, খালি জুক, খালি জুক, মনে অনেক সুখ।
আচ্ছা সবাইকে একটু জিজ্ঞেস করেন না প্রাইসটা ঠিক আছে নাকি ঢাকা মেট্রো বেশি দাম নিচ্ছে আপনাদের কাছ থেকে?
13 লাখ প্লাসে পাবেন 11 মডেলের নিশান জুক। খোলেন না, পর্দা খোলেন। 1 2 and 3 go.
কি খুলেন না,
Yes, অরিজিনাল কালারের 1500 সিসির একটা ফাটাফাটি কন্ডিশনের নিশান জুক।
কি খুলেন না, খুলেন না কি হাসান ভাই?
গাড়িটার লাইট এন্ড গ্লাস সব অরিজিনাল আছে, অরিজিনাল তেলের গাড়ি, সিসি 1500 এবং পুশে স্টার্ট। আর এক্স করোলা,
হাসান ভাই অরিজিনাল আছে বললে লজ্জা লাগে, 100% অরিজিনাল আছে।
আচ্ছা কি লো আবার কি? ও সরি সরি,
আপনি বুঝলাম না, পিছনে আজকে খালি গুতা দিতেছেন, কারণটা কি?
আমি খেয়াল করি নাই।
আজকে থার্ড টাইম আপনার বাঁচাইলাম আমি।
ওকে, এখন দেখেন এই জুক গাড়িটা 1500 সিসি, আপনি বছরে আয়কর দিবেন মাত্র 25,000 টাকা। একটা জিপ চালাবেন 25,000 টাকা আয়কর দিবেন।
25,000।
এবং গাড়িটার চাকা দেখেন, রিমসগুলা দেখেন, একটা উঁচু গাড়ি। যাদের জিপের আসলে শখ কিন্তু আয়কর দিতে চান না, তাদের জন্য নিশান জুক রেডি।
এবং সব
আপনারা রেডি থাকলে চলে আসেন দ্রুত।
থেকে বড় কথা কি জানেন হাসান ভাই, পুশ স্টার্ট কতটা স্মার্ট একটা গাড়ি।
এই যে রিমোট হাতে।
কারণ ডিজিটাল যুগে কেন চাবি স্টার্টে ব্যবহার করবেন, পুশ স্টার্ট।
আচ্ছা এখন দেখেন গাড়িটা কেমন কমেন্টসে বলেন। আর প্রাইসটা যদি হয় 13 লাখ প্লাস, 14 লাখ টাকার নিচে, তাহলে আমার মনে হয় জিপ চালানোর স্বাদ আজকে মিটবে, পূরণ হবে অল্প টাকায়।
হাসান ভাই এটার ইন্টেরিয়রটা কিন্তু খুব সুন্দর, একটু বাইরের থেকে এটার লুকসটা ধরেন, অসাধারণ একটা গাড়ি।
দাদু আমি দেখাইতেছি এই গাড়িটার ভিতরটা অনেক ফ্রেশ, কারণ নিশান জুকের ভিতরটা কিন্তু এতটা ফ্রেশ খুব কম পাওয়া যায়। এখানে যে কালারটা দেখতেছেন এটা কিন্তু হালকা মারুন কালার, এই যে দেখেন কত দারুণ। এবং এই গাড়ির পুশ বাটনটা দিছে এই পাশে, এই যে চিপার মধ্যে দেখেন, দেখছেন? আমার মনে হয় যারা 13 লাখ প্লাস বাজেট নিয়ে একটা জিপ কেনার চিন্তা ভাবনা করতেছেন, আজকের লাইভে আপনাদের স্বপ্ন পূরণ করতে পারবো। তাও ঢাকা মেট্রো থেকে 100% অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট এবং অরিজিনাল কন্ডিশনে আছে।
হাসান ভাই, এই কয়দিনে আমরা যে কয়টা জুক বিক্রি করছি, আমি আর হাসান ভাই মিনিমাম 4টা 5টা জুক আমরা ভিডিও করছি এই কয়দিনে। আমার 5টা গাড়ির ভিতরে আমি নিজে কথা দিচ্ছি, এই গাড়িটা ওয়ান অফ the best. এটা অনেক ফ্রেশ, আমরা যতগুলো বিক্রি করছি এটা অনেক ফ্রেশ গাড়ি।
একজন জিজ্ঞেস করছে, জুবাইর ভাই নারায়ণগঞ্জের বান্টি ভাইকে চিনেন? আপনার থেকে হ্যারিয়ার গাড়ি কিনছিল।
হ্যাঁ, বান্টিকে চিনি, বান্টি আমার ফ্রেন্ড।
আচ্ছা, কমেন্টসে একজন লিখছে মনোয়ার ভাই, thank you. তাহলে গাড়ির প্রাইসটা এবার একটু ডিক্লার দেন।
হাসান ভাই, ওই যে যখনই আমি 13 লাখ প্লাস লিখবো, সাথে 90,000 যোগ দিবেন, কারণ আমার গাড়ি অলওয়েজ আমি দাম দেই 90, 13 লাখ 90, 90,000।
13,90,000 টাকায় নিশান জাপানি জুক গাড়ি,
আমরা একবারে ব্যাগডালা টালা সব দেখাই দিই হাসান ভাই, গাড়ি খুবই ফ্রেশ আছে গাড়িটা।
সিসি 1500 এবং তেলের গাড়ি, সাথে পুশ স্টার্ট। এই গাড়িটা যদি কেউ বুক করতে চান এখনই কল করেন, কারণ আমরা বিকেলে যে গাড়িটা লাইভ করছি, এই যে গাড়িটা আমরা কিন্তু লাইভ করার প্রায় আধা ঘন্টা পরেই বোধহয় এই গাড়িটা কনফার্ম হয়ে গেছে। সো 500 সিটি সোল্ড আউট। এখন নিশান যুগ দেখাইতেছি, এটাও হয়তো সোল্ড হয়ে যাবে।
মানে কেউ যদি ফোন করে আবার বিক্রি হওয়ার পরে বলেন ভাইয়া এরকম একটা ফ্রেশ গাড়ি খুঁজে দিয়েন, সো টাফ পাওয়াটা।
আচ্ছা,
এটা রিকন্ডিশন গাড়ি না, আমরা তো সেকেন্ড হ্যান্ড গাড়ি বিজনেস করি, সেই ক্ষেত্রে পাওয়াটা অনেক টাফ হয়।
এবং এই গাড়িটা সম্পূর্ণ অকটেনই আছে, তেলের গাড়ি।
100% অকটেন আছে, দেখেন কতটা ফ্রেশ আছে, আপনি একটু দেখেন।
জি, ব্যাগডালাতে কিন্তু পর্যাপ্ত জায়গা আছে।
একবার মনে আছে এটা মাথায় করে আনছিলেন?
আপনি মানে বুঝি না সব কথা কেন ক্যামেরায় বলেন। আচ্ছা, তো এটা একটু খুলে দেখাই না,
আপনি তো আমার জীবনটাকে নষ্ট করে দিয়েছিলেন দাদু।
দেখেন এদিকে দেখেন।
ও চাকা তো এখন লাগানো হয় নাই, চাকা কখনো লাগে নাই, স্পেয়ার চাকা একেবারে 100% ইনটেক আছে হাসান ভাই।
হ্যাঁ দাদু, একদম ইনটেক আছে না? আচ্ছা, এবং অরিজিনাল তেলের গাড়ি আমরা একদম ভিতরটা পর্যন্ত আপনাদেরকে দেখাই দিলাম। যদি কেউ একটা অরিজিনাল তেলের নিশান যুগ ধরেন,
আমি একটু ফোনটা ধরি। আসসালামু আলাইকুম।
13,90,000 টাকা প্রাইস। দাদু গেছে ফোনে কথা বলতে। আসলে লাইভ করার মধ্যেই যদি ফোন চলে আসে তাহলে আসলে কি করবো বলেন?
আসসালামু আলাইকুম। সজীব,
এখন যদি কেউ ফোন করে কনফার্ম করে ফেলে তখন কিন্তু আমাদের জন্য কষ্ট হয়ে যাবে এই গাড়িটা রাখার।
সজীব আমার ফোন আছে ওখানে, ধরো তো আননোন নাম্বার।
তো যদি যাই হোক এই গাড়িটা কেউ নিতে চান, আচ্ছা তাহলে দ্রুত একটু যোগাযোগ করবেন।
আমার মোবাইল ওখানে আছে, ধরো ফোন ধরো।
13 লক্ষ টাকা দেই হাসান ভাই, প্রতিদিনের চিত্র এক আইডি থেকে কমেন্ট করছে ভাইয়া 13 লক্ষ টাকা দেই।
13,90,000 টাকা দাম ভাইয়া। গাড়িটা এসে তারপরে আমাকে টাকাটা দিয়েন, কারণ আমি বললাম আমি এই পর্যন্ত 5টা গাড়ি বিক্রি করছি এই এক মাসে, 5টার ভিতরে এইটা আসলে খুবই ফ্রেশ গাড়িটা, এত ফ্রেশ আসলে ইচ্ছা করলেই পাওয়া যায় না।
নিশান যুগ ভিতরটা আসলেই মোটামুটি ভালো ফ্রেশ আছে।
নিশান যুগ অনেক ফ্রেশ, ইউজার ভালো থাকলে হাসান ভাই এরকম গাড়ি পাওয়া যায়, এছাড়া সম্ভব না।
ওকে ভাইয়া, সিট কভার ইউজ করেন এটাতে?
ইউজার ভালো ছিল, সিট কাভার মনে হয় ইউজ করে নাই, কিন্তু তারপরে দেখেন গাড়ি সিট অনেক ফ্রেশ না হাসান ভাই?
হ্যাঁ, আমার কাছে যেটা মনে হয় যে অনেক ফ্রেশ, এবং পিছনে মনে হয় খুব,
অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ। আর নিসান জুকের হাসান ভাই, নিসান জুকে
ভাইয়া সিট গুলা দেখে যেটা মনে হচ্ছে এই গাড়িটা মনে হয় খুব একটা ইউজ হয় নাই। ঠিক আছে দাদু, দাদু এটা সোল্ড, সোল্ড হ্যাঁ হ্যাঁ,
দাদা এখানে একটু, এখান থেকে একটু ধরে দেন, এখান থেকে
কোন জায়গা থেকে? ওনাদের ফোন নাম্বারটা রাখে দেন দাদু, এদিকে দেখেন। তো এই গাড়িটা অলরেডি আমরা বিকেলে যে গাড়িটা দেখাইছিলাম ওই গাড়িটা কিন্তু কাস্টমার দেখতেছে। সো এটা যদি কেউ নিতে চান এখনই কনফার্ম করেন, নাইলে কিন্তু পরে হয়তো আপনি আফসোস করতে পারেন। পাঠাই দিছে, পাঠাইছে। আপনি নাম্বারটা রেখে দেন, যদি কোনো কারণে ক্যান্সেল হয় তাহলে ওনার নাম্বারটা রেখে দেন। ভাইয়ের কাছে পাঠাই দিচ্ছে অলরেডি, পাঠাই দিছে, আমার সামনে পাঠাইছে। আচ্ছা দাদু কই গেলেন?
এই যে
কুইক। তো যাই হোক, আসলে আমরা এরপরে যেই লাইভটা করব সেই লাইভে গাড়ি আসবে 10 লক্ষ প্লাস বাজেটে এবং জাপানিজ গাড়ি। সো কেউ মিস করবেন না, এরপরের লাইভটা খুব দ্রুত আসবে। কিন্তু এটা যদি কেউ কনফার্ম করতে চান, একবার অলরেডি 13 লাখ টাকা বলে কমেন্টস করতেছেন, আপনি
হাসান ভাই ইঞ্জিনটাও দেখাই দিই। হাসান ভাই আসলে ইচ্ছা করলেও আমি পরে এই গাড়িটা দিতে পারবো না, একটু ইঞ্জিনটাও একটু দেখাই দেন।
আসেন।
গাড়িটা আসলে অনেক ফ্রেশ আছে,
ওকে, এই হচ্ছে ইঞ্জিন এবং এটা কিন্তু নিশানের 1500 সিসির ইঞ্জিন। দাদু ভিতরে আসলেই ভিতরটা অনেক সুন্দর।
অনেক ফ্রেশ গাড়িটা, আসলে অনেক ফ্রেশ ভাই, বিশ্বাস করেন অনেক ফ্রেশ।
জি, এবং এই যে মার্সেল, এটা কিন্তু অরিজিনাল, কখনো রং হয় নাই, জেনুইন।
এটা দেখান, এগুলো কিন্তু রং হয় নাই কখনো।
হ্যাঁ, এগুলো আসলে কখনো রং হয় নাই।
এই যে দেখছেন, এই যে রং হয় নাই কখনো, কখনো রং হয় নাই।
না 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 না, অরিজিনাল অরিজিনাল। জি, সো যাই হোক, নামান। 13,90,000 টাকা হচ্ছে প্রাইস। একজন লিখছে চুম্মা চুম্মা কার, দাদু খুব ভালো মনের মানুষ লিখছে বাবলু ভাই।
13 লক্ষ।
আর আমি আসলে জানি না এই গাড়িটা কতক্ষণ থাকবে, যদি আপনার ভাগ্যে থাকে আপনি তাহলে পাবেন।
তবে আমি অনুরোধ করলাম যাদের আসলে গাড়ি দরকার, না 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 না, ওটা সম্ভব না হাসান ভাই।
তাহলে আগের গাড়িটার মতো একটা অফার দিয়ে দেন, আগেরটা যেমন বলছিলেন আজকের মধ্যে
এই গাড়ির আমাদের প্রাইস দেওয়া উচিত ছিল 24,90,000, 14,90,000 আমাদের প্রাইস দেওয়া উচিত ছিল।
কত?
যদি আপনি বার্গেনিং প্রাইস দিতেন তাহলে বেশি দেওয়া উচিত ছিল।
আচ্ছা,
আমি আমার কাস্টমারদের সাথে বার্গেনিং করতে চাই না। গাড়ি বেশি ফ্রেশ দেখে আমি যে মার্কেট থেকে বেশি প্রাইস দিলাম এরকম না, সেম প্রাইস দিলাম। কারো যদি এই গাড়িটা লাগে আমি অনুরোধ করলাম রাতে এসে নিয়ে যান, এরকম গাড়ি সচরাচর পাওয়া যায় না। আর এই 13,90,000 টাকাতে আমাকেও আপনারা একটা গাড়ি দিতে পারবেন না এই লেভেলের গাড়ি।
কাগজ কি আপডেট? কাগজ আপডেট।
পেপার আপডেট আছে,
ওকে, তাহলে আজকে লাইভ আর বিলম্বিত করবো না, এখানে শেষ করছি। নেক্সট লাইভটা আসবে 10 লাখ প্লাস বাজেটে জাপানি গাড়ি, কোথাও যাবেন না।
10 লাখ টাকা প্লাস জাপানিজ গাড়ি।
আমি একটু হালকা নজর দেখাই দিই, এই যে ধোয়া হচ্ছে এটাই 10 লাখ প্লাস বাজেটে আমরা দিয়ে দিব কিলো।
না দেখানো যাবে না।
ওকে, তাহলে ভালো থাকেন, ভিডিওটা সবাই শেয়ার দেন, যত বেশি শেয়ার হবে পরের গাড়ি তত কম দাম দেবো।
আর সবাই শেয়ার দেন, কিছুদিন ধরে শেয়ার দিচ্ছেন না, একটা শেয়ার দিয়ে দিন। এর আগের ভিডিওতে শেয়ার অনেক কম হয়েছে।
আচ্ছা
আমি আপনাদেরকে সবসময় অনুরোধ করি, আমরা কিন্তু বেশি শেয়ার দিতে পারি না, 5টার বেশি।
ভাইয়া, সাইফুল ইসলাম ভাই একটা কমেন্ট করছে, ভাইয়া লেখছে একটু কথা কম বলে গাড়ির ফিচার তুলে ধরেন, যেমন মাইলেজ, পেপারস, হাইব্রিড ইত্যাদি।
আপনারা ছোট ছোট করে একটা। জি
এটা হাইব্রিড গাড়ি না, এটা অরিজিনাল অকটেন দিবেন, নন হাইব্রিড গাড়ি, তেলের গাড়ি।
হ্যাঁ।
এটার ডিটেলস বললে এটার মাইলেজ কেমন পাওয়া যাবে?
আচ্ছা ভাইয়া মাইলেজ বলতে বুঝাইছে গাড়িতে কত মাইলেজ আছে। ভাইয়া আমি আর হাসান ভাই যখন ভিডিও করি মাইলেজ নিয়ে কথা বলি না, এই জন্য যে জিনিসটা টেম্পার করা যায় সেটা নিয়ে কথা বলে কোনো লাভ নেই। আমরা যে জিনিসটা দেখাই, হাসান ভাইও দেখাইছে, আমাদের গাড়ির 100% সবগুলো গ্লাস অরিজিনাল আছে, যেটা আপনাদের গাড়ি কেনার জন্য সব থেকে মেজর।
লাইট।
আমার হেডলাইটগুলো সবকিছু অরিজিনাল আছে, আমার গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কখনো এলপিজি সিএনজি ছিল না। আমরা মেজর জিনিসগুলো বলে দিই। আপনি যেটা জানতে চাইছেন ভাইয়া, মাইলেজ সারাদিন টেম্পার হয়, 200-300 টাকা মাইলেজ টেম্পার করতে লাগে। তো যেই জিনিসটা টেম্পার করা যায় সেটা নিয়ে কথা বলে কোনো লাভ নেই।
আচ্ছা
আমি আপনাকে বললাম 50,000, সকালবেলা এসে দেখেন 50,000, কিন্তু ধরেন আমার গাড়িতে মাইলেজ আছে 1 লাখ 1.5 লাখ, তো এগুলো নিয়ে কথা বলে আসলে লাভ নেই।
জি,
আপনি গাড়ি এসে সরাসরি দেখবেন, আমাদেরকে বিশ্বাস করলে গাড়ি এসে সরাসরি দেখবেন, আমরা যা বলতেছি ইনশাল্লাহ তাই পাবেন।
ওকে, একজন লেখছে কথা হবে পরের লাইভে। সো পরের লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই লাইভ শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।